সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা শুরু করব মেষ থেকে মীন রাশি লগ্নের জন্য মঙ্গলের যে সঞ্চার হতে চলেছে কর্কট রাশিতে, তার ফলাফল এবং সেই সঞ্চারকে কেন্দ্র করে কিছু সাজেশন, কিছু পরামর্শ। তো থার্ড এপ্রিল থেকে সিক্স জুন মঙ্গলের অবস্থান থাকবে কর্কট রাশিতে এবং এই সময়ের মধ্যে রাহুর প্রভাব মঙ্গল অনুভব করবে এইটিনথ মে অবধি। তো আমাদের আলোচনাটা প্রধানত এই রাহুর প্রভাবকে গুরুত্ব দিয়ে, শেষ প্রান্তে রাহুর ট্রানজিট হয়ে যাবে, তখন আর রাহুর প্রভাবটা থাকবে না। কিন্তু যেহেতু অধিকাংশ সময় রাহুর প্রভাবটা থাকছে, সেই জন্য রাহুর গুরুত্বকে আমরা কখনোই কোনোভাবে ওভারলুক করব না বা মিনিমাইজ করব না। তো মেষ লগ্ন মেষ রাশি আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ মঙ্গল, অষ্টমপতি মঙ্গল এবং মেষ রাশির সাড়ে সাতি শুরু হয়ে গেছে। আপনাদের লগ্ন অষ্টমপতি চতুর্থভাবে নিচস্থ হচ্ছে এবং সেখান থেকে সে সপ্তম, দশম এবং একাদশকে দৃষ্টি প্রদান করবে এবং তার উপর দ্বাদশের রাহুর দৃষ্টি থাকবে। তো দ্বাদশের রাহু অর্থাৎ সে একটা ভোগ প্রবণতা থাকবে রাহুর মধ্যে এবং ফোর্থ হাউসের মঙ্গল পারিবারিক সুখ শান্তিকে বিঘ্নিত করবে, মাকে কেন্দ্র করে কিছু ইস্যুস হবে, আপনার হেলথকে গভর্ন করে কিছু ইস্যুস হবে, হার্ট, কার্ডিয়াক প্রবলেমস, লাংস ইত্যাদি। এবং মঙ্গলের দৃষ্টি যেহেতু সপ্তম ভাব ব্যবসা ক্ষেত্র, দাম্পত্য জীবন, দশম কর্ম এবং একাদশ লাভ, আয়, উন্নতি, বন্ধু বান্ধব, অগ্রজ ভাই বোন, সেই কারণে এই সমস্ত বিষয় কিন্তু আপনাদের মধ্যে একটা খুব হঠকারী এবং ভুল ইমোশনাল বেন্ট অফ মাইন্ড তৈরি হতে পারে। গৃহ সংক্রান্ত, পরিবার সংক্রান্ত, মা সংক্রান্ত, ভূমি প্রপার্টি সংক্রান্ত, কনজুগাল লাইফ, ক্যারিয়ার, বড় ভাই বোন, বন্ধু বান্ধব, সোশ্যাল সার্কেল, এই সমস্ত বিষয় মনের মধ্যে যে চিন্তাভাবনাগুলো উৎপন্ন হবে সেগুলোকে একশোবার যাচাই করে তবে সিদ্ধান্ত নেবে। কারণ একটা বিশেষভাবে মনের মধ্যে ভুল কিছু প্রেরণা নিচস্থ মঙ্গল অ্যাম্পলিফাইড বাই টুয়েলথের রাহু আপনাদের কিন্তু প্রদান করবে। অবশ্যই কর্মস্থানে কিছু সমস্যা তৈরি হওয়া, দাম্পত্য জীবনের সমস্যা, হেলথ নিয়ে ইস্যুস, আয় উন্নতিতে বাধা, এই জায়গাগুলো কিন্তু আপনারা এক্সপিরিয়েন্স করবেন। আমি বারবার বলেছি সুন্দরকাণ্ড এবং হনুমান চালিসা, এই প্র্যাকটিস যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা সেফ অ্যান্ড সিকিওর থাকবেন। এবং তাছাড়া যা মন্ত্র সাধনা টাইম টু টাইম দেওয়া আছে সেগুলো তো আপনাদের ফলো করতেই হবে। বৃষলগ্ন বৃষরাশি আপনাদের সপ্তম এবং দ্বাদশপতি তৃতীয়ভাবে নিচস্থ হয়ে আপনাদের ষষ্ঠ, নবম এবং দশম স্থানকে দৃষ্টি প্রদান করবে একাদশের রাহুর প্রভাবে। একাদশের রাহু আপনাদের বিশেষভাবে একটা উচ্চাকাঙ্ক্ষা প্রদান করবে এবং এই দাম্পত্য জীবন নিয়ে একটা আপনাদের মনের মধ্যে একটা ডিসস্যাটিসফ্যাকশন তৈরি হবে। তাছাড়া হাজব্যান্ড বা ওয়াইফের জীবনে কিছু পরিস্থিতি এমন তৈরি হতে পারে যেখানে তারা নিজেরা কিছু জায়গায় বঞ্চিত হয়ে, কোনোভাবে বঞ্চিত হয়ে বিশেষভাবে একটা অতৃপ্ত ভাব অনুভব করতে পারে। ষষ্ঠভাবে মঙ্গলের দৃষ্টি থাকবে, কিন্তু এটা নিচস্থ মঙ্গল, সুতরাং কর্মক্ষেত্রে শত্রু বৃদ্ধি, কর্মক্ষেত্রে অনেক কাজের চাপ বৃদ্ধি হওয়া, এগুলো কিন্তু আপনারা অনুভব করবেন। নবমভাবে নিচস্থ মঙ্গল দৃষ্টি প্রদান করবে, বাবার আকস্মিক কিছু সমস্যা, দূর ভ্রমণ, বিদেশ ভ্রমণ, উচ্চবিদ্যার ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি তৈরি হওয়া, কিছু আনএক্সপেক্টেড পরিস্থিতি তৈরি হওয়া এবং দশমে মঙ্গলের যে অষ্টম দৃষ্টি, সেই কারণেও কর্মক্ষেত্রে কিছু ইগো ইস্যুস এবং কর্মক্ষেত্রে কিছু দক্ষতার জায়গায় ঘাটতি এবং অভাব আপনারা অনুভব করতে পারেন। একাদশের রাহু আপনাদের বিশেষভাবে উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি করবে এবং সেই উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধির কারণে দাম্পত্য জীবন নিয়ে কিছু ডিসস্যাটিসফ্যাকশন, অহেতুক তৈরি হতে পারে। এই জায়গায় আপনারা খেয়াল রাখবেন, খেয়াল করবেন। ছোট ভাই বোনদের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে। গৃহ পরিবর্তন, গৃহ থেকে দূরে চলে যাওয়ার যোগ প্রবল। আপনাদেরও কিছু হেলথ ইস্যুজ আসতে পারে এবং বাবাকে নিয়ে আপনাদের সতর্ক সজাগ থাকতে হবে।
মিথুন লগ্ন মিথুন রাশি আপনাদের সিক্সথ অ্যান্ড ইলেভেন্থের লর্ড ষষ্ঠপতি একাদশপতি দ্বিতীয়ভাবে নিচস্থ হয়ে পঞ্চম, অষ্টম এবং নবম ভাবকে দৃষ্টি প্রদান করবে দশমের রাহুর প্রভাবে এসে। আপনাদের প্রথম বিষয় হচ্ছে যে যাদের চোখ, দাঁত, কান ইত্যাদি নিয়ে সমস্যা অলরেডি আছে তারা কিন্তু সাবধান থাকবেন, আর নতুন করে কিন্তু এই সমস্ত বিষয়ে ব্যাধির উৎপত্তি হতে পারে। আপনাদের বাক সংযমটা প্রয়োজন হবে বিশেষভাবে, এবং আত্মীয় কুটুম্বর সঙ্গে কিন্তু সম্পর্ক একটা বিচ্ছিন্ন হওয়া, সম্পর্কের অবনতির সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানকে নিয়ে বিশেষ উদ্বেগ, যারা গর্ভবতী, যারা কনসিভ করেছেন তাদের একটা সাইলেন্ট ডিসক্রিট মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা, খুব সাবধানতা অবলম্বন করবেন। অষ্টমভাবে মঙ্গলের এই দৃষ্টি আকস্মিক কিছু চোট আঘাত, অ্যাক্সিডেন্ট, কিছু সংকট তৈরি করতে পারে। রাহুর প্রভাবের এই মঙ্গল যেহেতু অষ্টমকে দৃষ্টি প্রদান করবে এবং দশমের রাহুর প্রভাব, সুতরাং কর্মক্ষেত্রে একটা ইগো ইস্যু হয়ে, একটা অ্যারোগেন্স ইস্যু হয়ে আপনারা হটকারী একটা সিদ্ধান্ত নিয়ে যদি রিজাইন করেন তাহলে কিন্তু চাকরি পেতে অনেক ঘাম ঝরাতে হবে। একটু টলারেন্স, একটু ধৈর্য, একটু সহনশীলতা কিন্তু বৃদ্ধি করতে হবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকছে নবম ভাবে, বাবার কিছু সমস্যা তৈরি হতে পারে, বাবার আকস্মিক কিছু শারীরিক অসুস্থতা তৈরি হতে পারে, গুরুজন ব্যক্তির সঙ্গে বিবাদ এবং উচ্চবিদ্যায় কিছু ব্যর্থতা এবং উচ্চবিদ্যা নিয়ে কিছু দুশ্চিন্তাও তৈরি হতে পারে। কর্কট লগ্ন, কর্কট রাশি, কর্কট রাশি আপনাদের সম্প্রতিকালে ঢাইয়া সমাপ্ত হয়েছে। লগ্নে অবস্থান করবে পঞ্চম দশমপতি রাজ্যকারক নিচস্থ হয়ে, পঞ্চম দশমপতি হিসেবে বিশেষ শুভ একটা অবস্থান, কিন্তু নিচস্থ এবং রাহুর প্রভাব প্রাপ্ত বলে মঙ্গল কিন্তু আপনাদের জন্য একটু একটা রিস্কি অ্যাফেয়ার হয়ে যাচ্ছে। ফোর্থ, সেভেন্থ আর এইটে দৃষ্টি প্রদান করবে। গৃহসুখ, প্রপার্টি রিলেটেড, সম্পত্তি রিলেটেড ম্যাটার্স, মায়ের শরীর স্বাস্থ্য, ছাত্রছাত্রীদের প্রচণ্ড একটা অধৈর্য, অন্যমনস্কতা, মানসিক অস্থিরতা, কার্ডিয়াক প্রবলেম, চেস্ট, লাংস নিয়ে কিছু সমস্যা। সপ্তম এবং অষ্টমের দৃষ্টি ট্রাভেল রিলেটেড ইস্যুজ আসতে পারে, ভ্রমণে একটা বিভ্রাট, ভ্রমণে কিছু বিপদ, চোট আঘাত, অ্যাক্সিডেন্টের যোগ সম্ভাবনা তো থাকছেই। আকস্মিকভাবে কিছু আইনঘটিত সমস্যা তৈরি হতে পারে এবং নবমের রাহুর যে প্রভাব, আপনাদের জীবনে যাই ঘটনা ঘটবে এই মঙ্গলের অবস্থানকালীন থার্ড এপ্রিল থেকে সিক্স জুন, সেটা কিন্তু জীবনে একটা আমূল পরিবর্তন আনবে। একটু জন্মছকের সাপোর্ট পেলে কর্কট লগ্ন কর্কট রাশির মানুষদের কিন্তু বিদেশে কর্মপ্রাপ্তি এবং বিদেশে উচ্চবিদ্যায় কিছু অ্যাডমিশন হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো রকম ঝুঁকি নিতে, কোনো রকম নিজেদের একটা ইগো অ্যারোগেন্স, একটা জোর খাটাতে গিয়ে এমন কোনো স্টেপ নেবেন না যেটা কিন্তু আলটিমেটলি আপনাদের অ্যাগেনস্টে যাবে। প্রয়োজন হলে, যেটা বারবার প্রথম ভিডিওতে বলেছি যে নিজেদের ইগোকে লুজ করা, নিজেদের সর্বব্যাপারে জয়ী হওয়ার যে মানসিকতা, সেই মানসিকতা থেকে সরে এসে একটুখানি ওই হারমানা হারটা কিন্তু গলায় পড়তে হবে। সিংহলগ্ন সিংহরাশি, আপনাদের ফোর্থ আর নাইনথের লর্ড আপনাদেরও রাজ্যকারক গ্রহ দ্বাদশভাবে নিচস্থ হবে, তৃতীয় ষষ্ঠ সপ্তম ভাবকে দৃষ্টি প্রদান করবে এবং অষ্টমের রাহুর প্রভাব প্রাপ্ত হবে। অত্যন্ত ক্রুশিয়াল টাইম। আপনাদের দ্বিতীয় অষ্টম দিয়ে কালসর্পযোগ, সপ্তমপতি শনি অষ্টমে রাহুযুক্ত, সেখানে সপ্তমভাবে এই নিচস্থ মঙ্গলের দৃষ্টি, সপ্তমভাবে নিচস্থ মঙ্গলের অষ্টম দৃষ্টি, আকস্মিকভাবে দাম্পত্য জীবনে সমস্যা, হাজব্যান্ড এবং ওয়াইফের কিছু সিরিয়াস ইস্যুস তৈরি হওয়া, সেটা হেলথ রিলেটেডও তৈরি হতে পারে। ফোর্থ অ্যান্ড নাইনথের লর্ড, পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হওয়া, চোট আঘাত, অ্যাক্সিডেন্ট, বাবা মার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন, কর্মক্ষেত্রে প্রচুর লোড, ওয়ার্ক প্রেশার বৃদ্ধি হওয়া এবং ছোট ভাই বোনদের সঙ্গে প্রপার্টি রিলেটেড ম্যাটার্সে কিছু ক্রাইসিস, কিছু জটিলতা তৈরি হওয়া। আপনাদের ওভারঅল অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। কন্যা লগ্ন কন্যা রাশি, আপনাদের তৃতীয় এবং অষ্টমপতি একাদশে নিচস্থ হবে, দ্বিতীয়, পঞ্চম, ষষ্ঠ ভাবকে দৃষ্টি প্রদান করবে। সপ্তমের রাহু আপনাদের প্রভাব বিস্তার করবে এই মঙ্গলের। একটু যদি জন্মছকের সাপোর্ট পান তাহলে বিশেষভাবে কিছু আকস্মিক জীবনে আর্থিক উন্নতির যোগ দেখা যাচ্ছে। জন্মছকের সাপোর্ট থাকলে স্টক মার্কেটে প্রচুর লাভবান হতে পারে। প্রচুর অপ্রত্যাশিত কিছু অর্থ যেগুলো আপনারা ভেবেছিলেন কোনোদিন পাবেন না, সেটাও কিন্তু এসে যাওয়ার সম্ভাবনা। সন্তানকে নিয়ে কিছু টেনশন থাকবে, কর্মক্ষেত্রে কিছু টেনশন থাকবে, বাক সংযমের প্রয়োজন আছে। আত্মীয় কুটুম্ব, দাম্পত্য জীবনে একটা সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা। হাজব্যান্ড বা ওয়াইফের উপর একটা বিপন্নতার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বড় ভাই বোনদের সঙ্গে কিছু বিবাদ এবং সিবলিং ইস্যু, ভাই বোনদেরকে কেন্দ্র করে কিছু প্রপার্টি রিলেটেড ম্যাটার্স কিন্তু একটা জটিল জায়গায় যেতে পারে এবং দাম্পত্য জীবন নিয়ে একটা অসন্তোষ, একটা ফ্রাস্ট্রেশন আপনাদের মধ্যে কিন্তু তৈরি হবে। সেটা অহেতুক, সেটাকে কিন্তু আপনারা কিছুতেই গুরুত্ব মান্যতা দেবেন না। তুলা লগ্ন তুলা রাশি আপনাদের দ্বিতীয় এবং সপ্তমপতি দশমে নিচস্থ হবে। লগ্ন চতুর্থ পঞ্চম ভাবকে দৃষ্টি প্রদান করবে এবং ষষ্ঠ ভাব থেকে রাহুর প্রভাব প্রাপ্ত হবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে হাজবেন্ড বা ওয়াইফের আকস্মিক শারীরিক অবস্থার অবনতি। যাদের হাজবেন্ড বা ওয়াইফ অলরেডি অসুস্থ আছে তাদের কিন্তু একটু সজাগ থাকতে হবে। কর্মস্থানে আকস্মিক কিছু জটিলতা, নিজেদের শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান হওয়া, সন্তানকে নিয়ে একটু সজাগ থাকা। যারা গর্ভবতী তাদের সাইলেন্ট ডিসক্রিট একটা মিসক্যারেজ হয়ে যেতে পারে। পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হওয়া, মায়ের আকস্মিক শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, প্রপার্টি রিলেটেড ম্যাটার্সে কিন্তু এখন এগোবেন না। এবং কর্মক্ষেত্রে এমন কিছু জটিল পরিস্থিতি তৈরি হতে পারে যেখান থেকে আপনারা ইগোয়েস্টিক্যালি, অ্যারোগেন্টলি একটা খুব দাম্ভিক মানসিকতা নিয়ে কর্মস্থানে আপনারা হয়তো রেজিগনেশন দিয়ে, এইরকম কোনো স্টেপ কিন্তু আপনারা নেবেন না। অবশ্যই একটু সহ্য করবেন, একটু সহনশীলতা বৃদ্ধি করবেন এবং নিজেদের ইগো অ্যারোগেন্সকে অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে।
বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি আপনাদের লগ্ন এবং ষষ্ঠপতি মোস্ট ইম্পর্টেন্ট প্ল্যানেট নবমভাবে নিচস্থ হয়ে দ্বাদশ, তৃতীয় এবং চতুর্থ ভাবকে দৃষ্টি প্রদান করবে। পঞ্চমের রাহুর দৃষ্টি প্রাপ্ত হবে। পঞ্চমের রাহু নবমের নিচস্থ লগ্নপতিকে দৃষ্টি প্রদান করছে, অর্থাৎ যত রকম কুমন্ত্রণা, যত রকম পৃথিবীতে কুমতি হতে পারে, সব রকম কুমন্ত্রণা আর কুমতি রাহু মঙ্গলকে প্রদান করবে, যাতে মঙ্গল বিপদগামী হয়। এখানে জন্মছক সাপোর্ট করলে কিন্তু বিদেশে চাকরি, বিদেশে উচ্চবিদ্যায় ভর্তি হওয়া এগুলো অবশ্যই আছে, কিন্তু সেটা খুব কম ক্ষেত্রেই আমরা দেখি। বাই এন্ড লার্জ অধিকাংশ ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা মন্থরার কাজ করবে রাহু, আপনাদের দিয়ে কিছু ভুল সিদ্ধান্ত, কিছু ভুল পদক্ষেপ। বাবার জন্য অত্যন্ত অশুভ সময়, প্রচুর ব্যয়বাহুল্যতা, আপনাদের নিজেদের চোট আঘাত, অ্যাক্সিডেন্টের কারণে, শারীরিক অসুস্থতার কারণে হসপিটালাইজেশন, ভাই বোনদের সঙ্গে কিছু বিবাদ, সম্পত্তি নিয়ে বিবাদ এবং গৃহ থেকে দূরে একটা মুভমেন্টের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবার বৃশ্চিক রাশি যদি বলেন যে আমাদের এই তো ঢাইয়া শেষ হলো আর এখন আপনি এইসব বলছেন, তাহলে কিন্তু আমার কিছু করার নেই, কারণ যেটা বাস্তব, যেটা ঘটনা, সেটাই আপনাদের কাছে আমার পৌঁছে দেওয়াটা আমার কর্তব্য। আপনাদের স্বাস্থ্যজ্ঞান যদি অভাব থাকে তার জন্য কিন্তু ভুল মতামত পোষণ করলে হবে না। ধনুলগ্ন ধনুরাশি আপনাদের পঞ্চম এবং দ্বাদশপতি অষ্টমে নিচস্থ হবে, একাদশ, দ্বিতীয় এবং তৃতীয় ভাবকে দৃষ্টি প্রদান করবে এবং চতুর্থের রাহুর দৃষ্টি প্রভাব প্রাপ্ত হবে। ধনুরাশি আপনাদের ঢাইয়া শুরু হয়েছে, আপনাদের খুব সাবধানতা অবলম্বন করতে হবে। চতুর্থের রাহু আপনাদের এমনিতেই বিভ্রান্ত করছে, বিক্ষিপ্ত করছে, মাথার মধ্যে সব রকম ভুল ভাল একটা বায়ুতত্ত্ব বাত দোষ বৃদ্ধি হয়ে একটা টার্বুলেন্স, মনের মধ্যে আন্দোলন বিচলন। সুতরাং খুব ধীর স্থির হয়ে থাকতে হবে। সন্তান হতে গিয়ে ধনুরাশির মহিলাদের গর্ভপাত হতে পারে, বি ভেরি কেয়ারফুল। সন্তানকে নিয়ে কিছু টেনশন, নাম যশ হানি হওয়া, বড় ভাই বোনদের কিছু ডিফিকাল্টি, ছোট ভাই বোনদেরও কিছু সমস্যা এবং চোখ, নাক, কান, গলা এই নিয়েও কিন্তু আপনাদের কিছু ব্যাধি নিয়ে একটু ভোগান্তি হতে পারে। ওভারঅল সাবধান থাকতে হবে। অষ্টমের মঙ্গল কিন্তু বিশেষভাবে আকস্মিক সংকট তৈরি করে, কোনো রকম রিস্ক নেবেন না, একেবারে কোনো রকম ঝুঁকি, কোনো রিস্ক নেবেন না। স্টক মার্কেট থেকে একটু দূরে থাকবেন এবং একটু লো প্রোফাইল থাকবেন। আর আপনাদের ইগো অ্যারোগেন্স এমনিতেই বেশি, সুতরাং সেই জায়গাতে বিশেষ কন্ট্রোলের প্রয়োজন আছে। মকর লগ্ন মকর রাশি আপনাদের চতুর্থ একাদশপতি সপ্তমে নিচস্থ হবে, দশম লগ্ন দ্বিতীয় ভাবকে দৃষ্টি প্রদান করবে, থার্ড হাউসের রাহুর প্রভাব প্রাপ্ত হয়। একজন মকর লগ্ন মকর রাশির ভিউয়ার কমেন্ট সেকশনে কমেন্ট করেছেন যে গ্রহদের কি কোনো সেন্স নেই, গ্রহরা কি কিছু বোঝে না যে এই আমরা সাড়ে সাতি শেষ করে উঠলাম আর এখনই তারা আবার এরকম সব কথাবার্তা, এইরকম আচরণ। আমি একটু এখানে এটা পড়ে শোনাই আপনাদের। এপ্রিল দু হাজার পঁচিশের যে দৈনিক পথ চলার পরামর্শ দিয়ে থাকি, সেখানে at the rate Golam Karim Shah five one six three at the rate Golam Karim Shah five one six three লিখছেন, সাড়ে সাতি শেষ হওয়ার পরে সাড়ে সাতি শেষ হওয়ার পরেও যদি এত বিপদ হয় তাহলে দীর্ঘ সময় খারাপ চলার পর কি আর ভালো কি আর ভালো হলো? গ্রহরা কি অন্ধ হয়ে গেছে? ওদের কি কিছু জ্ঞান নেই? তা আমি ওনাকে উত্তর দিয়েছি, জীবন সম্বন্ধে কোনো ধারণা না থাকলে এরকম চিন্তাভাবনা স্বাভাবিক, একটু শাস্ত্রের চর্চা করুন দয়া করে। তো কেন সাড়ে সাতির পরও এই পরিস্থিতি, এটা নিয়ে ওনার বিশেষ অভিযোগ। কিন্তু নটা গ্রহ, সাতাশটা নক্ষত্র, বারোটা রাশি, এক একটা ফেজে এক এক রকম চলতেই পারে। তো মকর লগ্ন মকর রাশি নিচস্থ মঙ্গল ডাইরেক্ট আপনাদের লগ্ন রাশির উপর দৃষ্টি প্রদান করবে। চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, ওভারঅল জীবনে কমপ্লিকেশন, দাম্পত্য জীবনে সমস্যা, কোনো রকম বিবাহের সিদ্ধান্ত নেবেন না। এই সময় বিবাহ করলে, পাত্রপাত্রী নির্বাচন করলে কিন্তু সেই বিবাহ তার পরিণতি কিন্তু ভালো হবে না, কোনো না কোনো জটিলতা আসবেই।
কর্মক্ষেত্র নিয়ে সাবধান থাকবেন, কর্মক্ষেত্রে ইগো ইস্যুস তৈরি হতে পারে এবং সঞ্চিত অর্থ আকস্মিকভাবে একটা ইম্পালসিভলি আপনারা খরচ করে ফেলতে পারেন, সেখানেও কিন্তু একটা সংযমের প্রয়োজনীয়তা আছে। থার্ড হাউসের রাহু বিশাল পরাক্রমের একটা বৃদ্ধি করবে, নিজেদের তিস মান মার খান মনে করবে। একেই তো সাড়ে সাতি শেষ হচ্ছে এবং এইরকম ভুলভাল ধারণা অসংখ্য মানুষের, বেশিরভাগ মানুষেরই এরকম ভুলভাল ধারণা। তো এই প্রচণ্ড রাহুর যে প্রভাব, রাহু একদম আপনাদের স্বয়ং দশাননের একটা শক্তি প্রদান করবে। তিসমার খান মনে হবে নিজেকে, বাকাসুর মনে হবে নিজেকে। সেই জায়গা থেকে আপনাদের যে অ্যাক্টিভিটি, সেখানে কিন্তু আপনারা বিপদে পড়বেন। Be very careful. সাড়ে সাতি শেষ হয়েছে, তাতে কোথাও শাস্ত্রে লেখা নেই সাড়ে সাতি শেষ হলে গোল্ডেন পিরিয়ড শুরু হবে। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি আপনাদের তৃতীয় এবং দশমপতি ষষ্ঠভাবে নিচস্থ হবে, নবম দ্বাদশ আর একাদশে দৃষ্টি প্রদান করবে। দ্বিতীয় ভাব থেকে রাহুর প্রভাব প্রাপ্ত হবে। কর্মস্থানে কিছুটা লোড প্রাপ্তি, অনেক কাজের ভার বৃদ্ধি হবে। সহকর্মীরা দেখবেন সব কাজ আপনার উপর ডাম্প করে দিয়ে যাচ্ছে, একদম মুখ বুজে সহ্য করবেন। কুম্ভ রাশির সাড়ে সাতির লাস্ট ফেজ, এখন কিন্তু আপনাদের অনেক সহ্য ক্ষমতার প্রদর্শন করতে হবে। নবমভাবে দৃষ্টি থাকছে নিচস্থ মঙ্গলের, বাবার উপর আকস্মিক কিছু শারীরিক কিছু আর্থিক চাপ সৃষ্টি হতে পারে। দ্বাদশে মঙ্গলের দৃষ্টি থাকছে, দাম্পত্য জীবনে সুখ শান্তি ডিস্টার্ব হতে পারে এবং লগ্নে, সুতরাং লগ্ন রাশির উপরও থাকছে, সুতরাং চোট আঘাত অ্যাক্সিডেন্ট, চলাফেরার মধ্যে ধীর স্থির হওয়া, কোনো রকম দাম্ভিক ভাব কিন্তু প্রদর্শন করবে। সেকেন্ডার রাহু এই মঙ্গলের উপর দৃষ্টি প্রদান করবে, বাক সংযম এবং বিদ্যাস্থান, ছাত্রছাত্রীদের পড়াশোনার দিকটা কিন্তু বিশেষভাবে বিঘ্নিত হবে। মীন লগ্ন মীন রাশি আপনাদের দ্বিতীয় এবং নবমপতি পঞ্চমভাবে নিচস্থ হয়ে অষ্টম দশম আর একাদশকে দৃষ্টি প্রদান করবে এবং লগ্নের রাহু তার উপর প্রভাব বিস্তার করছে। পঞ্চমে নিচস্থ মঙ্গল যত রকম কুমতি, যত রকম কুমন্ত্রণা হতে পারে পৃথিবীতে নিজের ক্ষতি করার জন্য, সেলফ আনডুইং, সেলফ ডিস্ট্রাকশনের জন্য, নিজের ক্ষতি করার জন্য যত রকম যা কুবুদ্ধি হতে পারে সব কিন্তু এই পঞ্চমের মঙ্গল এবং তার সঙ্গে রাহুর কানেকশন আপনাকে দিতে পারে। Be very careful. মীন রাশি আপনাদের শনির সাড়ে সাতির একটা খুব ইন্টেন্স এবং গুরুত্বপূর্ণ ফেজ শুরু হয়েছে। সন্তানকে নিয়ে সমস্যা তৈরি হতে পারে। যারা গর্ভবতী তাদের সাইলেন্ট ডিসক্রিট একটা মিসক্যারেজ হতে পারে। অষ্টমভাবে এই মঙ্গলের দৃষ্টি আকস্মিক চোট আঘাত, অ্যাক্সিডেন্ট, আকস্মিক একটা লিগ্যাল কমপ্লিকেশন তৈরি হওয়া। দশম আর একাদশে এই মঙ্গলের দৃষ্টি, জন্মছক একটু যদি সাপোর্ট করে, জন্মছকে যদি কোনো বিপরীত রাজযোগ এই সময় অ্যাক্টিভেটেড থাকে দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশার মাধ্যমে, তাহলে কিন্তু অভূতপূর্ব একটা আর্থিক উন্নতির জায়গাও দেখা যাচ্ছে। নবমপতি পঞ্চমে, এই যোগটা কিন্তু বিশেষ শুভ। সুতরাং জন্মছকের কিছু এই সময়কালীন কিছু অ্যাক্টিভেশন যদি থাকে শুভ গ্রহের, তাহলে কিন্তু আপনারা বিশেষ শুভ ফল পাবেন। মনে রাখতে হবে দর্শক বন্ধু যে দু হাজার পঁচিশ কিন্তু মঙ্গলেরই বছর। সংখ্যাতত্ত্ব হিসেবে the year belongs to Mars. সুতরাং মঙ্গলের প্রত্যেকটা অবস্থান, প্রত্যেকটা সঞ্চার, প্রত্যেকটা গতি পরিবর্তন বিশেষভাবে প্রভাব বিস্তার করে। এবং মোটামুটি যতদূর আমার মনে পড়ছে সেভেন্থ এপ্রিল অবধি মঙ্গল আউট অফ বাউন্ডস থাকছে। সুতরাং আরও অনেক বেশি মঙ্গলের মধ্যে স্বেচ্ছাচারিতার একটা প্রভাব, একটা স্ট্রিক অফ ডিসওবিডিয়েন্স কিন্তু থাকছে। আর্থকুয়েক আমরা অলরেডি দেখেছি, সুনামিও বেশি দূরে নেই এবং নানান রকম বিস্ফোরক অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা। খুব ঠান্ডা মাথায় ধীর স্থির হয়ে, অস্থির না হয়ে, রিঅ্যাক্টিভ না হয়ে, সহনশীলতা, সারেন্ডার, সমর্পণ, অ্যাকসেপ্টেন্স, কুতার্কিক না হয়ে একটা গুরুজনদের প্রতি, গুরুতত্ত্বের প্রতি একটু শ্রদ্ধাশীল হয়ে একটু যদি শাস্ত্র নাড়াঘাটা নাড়াচাড়া করেন, তাহলে অনেক ক্ল্যারিটি আসবে, অনেক ভুল ধারণা জীবন থেকে দূর হবে এবং এই ক্ল্যারিটির কারণে জীবনে একটা সুখ শান্তি আপনারা অনুভব করবেন। অতি অবশ্যই সুন্দরকাণ্ডের কথা বলা বাহুল্য, যতটা সম্ভব চেষ্টা করুন পাঠ করতে এবং এই সময়টা যতটা সম্ভব হবে একটু নিজেদের রেস্ট্রিক্টেড রাখা। আমি বারবার বলেছিলাম এই টোয়েন্টি নাইন্থ মার্চের গ্রহণকে সংক্রান্ত গ্রহণ সংক্রান্ত বিষয়ে যে মুভমেন্ট রেস্ট্রিক্টেড রাখা, two to three days plus minus. দেখুন, সবসময় যে সব কিছু ঘটে যাবে ফলে যাবে তা কিন্তু নয়, কিন্তু যেদিন ঘটবে যেদিন ফলবে সেদিন if you are in the wrong place in the wrong time, তাহলে you have had it. তো যে অসংখ্য মানুষ এই ভিডিও দেখছেন শুনছেন, তাদের প্রত্যেকের হরস্কোপে কিন্তু আমার চোখ বোলানো হয়নি, কারুরই হরস্কোপে চোখ বোলানো হয়নি। সুতরাং কার কি অবস্থান আছে সেটা আমার জানা নেই। এই জন্য প্রত্যেককে একটা সতর্কবাণী দেওয়া, একটা ওয়ার্নিং দেওয়া, একটা প্রস্তুত করাটাই কিন্তু আমার কর্তব্য এবং সেটাই আমি করি। তাতে যদি মানুষের ভালো না লাগে তাতে আমার কিছু করার নেই, কারণ সেই ভালো না লাগার জায়গা থেকে জীবনে অনেক বড় ভালো না লাগার জায়গা কিন্তু তৈরি হবে অবশ্যই, আজ না হয় কাল। সর্বম শুভময়ম শুভনন্তা শিবকৃপা।